হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর। আজকে আলোচনা করব একটা সম্পূর্ণ পার্মানেন্ট সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেটা তোমাদের রাজ্যে পোস্টিং লোকেশন থাকবে এবং কলকাতাতে নিয়োগ করা হচ্ছে। কলকাতা সায়েন্স মিউজিয়ামে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে এবং এখানে বলে রাখি, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে না, সম্পূর্ণ কিন্তু সরকারি ও পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। স্যালারি কাঠামো অত্যন্ত ভালো রয়েছে, লেভেল টু থেকে শুরু করে লেভেল ফাইভ পর্যন্ত এখানে স্যালারি কাঠামো রয়েছে। তাই তোমরা যদি এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, অবশ্যই অ্যাপ্লাই করে দিও, কেননা এটা কিন্তু তোমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজকে আলোচনা করব তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যাক বেশি দেরি না করে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। এই নোটিফিকেশনটা কিছুদিন আগেও রিলিজ করা হয়েছিল, কিন্তু টেকনিক্যাল কারণের জন্য নোটিফিকেশন বাতিল করা হয়েছে। এটাকে আবার কিন্তু বার করা হয়েছে, যেটা তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের নিয়োগটা করা হচ্ছে National Council of Science Museum, যেটার লোকেশন রয়েছে দেখো কলকাতা সেক্টর ফাইভ বিধাননগরে রয়েছে লোকেশন। তো নোটিফিকেশনটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নেবে। সেখানে ছোটখাটো সমস্ত ইনফরমেশন সবার আগে দেওয়া হয়, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আমাদের চ্যানেলটা কিন্তু জয়েন করে নিতে পারবে। এটা রয়েছে এদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবার সেটা আলোচনা করে নেব। তোমাদের এখানে দেখো, যেটা বলি, প্রথম পোস্টের নাম রয়েছে, প্রথম এখানে পোস্টের নাম রয়েছে টেকনিশিয়ান এ, যেখানে নাম্বার অফ পোস্ট রয়েছে তেরোটা। এখানে ইউনিটস গুলো ভাগ করা রয়েছে, ইউনিটস গুলো পরে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি গুলো ভাগ করা হয়েছে। টোটাল এখানে ডিপার্টমেন্ট বা ডিসিপ্লিন কি কি আছে দেখো, ফিটার রয়েছে, কার্পেন্টার রয়েছে এবং রয়েছে ইলেকট্রনিক্স রয়েছে এবং ইলেকট্রিক্যাল রয়েছে। তারপরে এখানে পরবর্তী পোস্ট রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ, যেখানে টোটাল নটা পোস্ট রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, কার্পেন্টার রয়েছে, সরি কম্পিউটার রয়েছে, ইলেকট্রিক্যালে রয়েছে দুটো ভ্যাকেন্সি, মেকানিক্যালে রয়েছে দুটো ভ্যাকেন্সি, সিভিলে রয়েছে দুটো ভ্যাকেন্সি। ইউনিট অনুযায়ী ভ্যাকেন্সি গুলো পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি গুলো তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো। এছাড়া তোমরা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটা ডাউনলোড করে ভালোভাবে পড়ে বুঝে তারপরেই অ্যাপ্লাই করবে। তারপরে রয়েছে আর্টিস্ট এ, যেখানে টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে, এখানে ইউআর ক্যাটাগরিতে দুটো ভ্যাকেন্সি রয়েছে, একবারই বলে দিলাম। তারপরে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছটা, যেখানে তোমাদের ইউনিট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি গুলো ভাগ করা হয়েছে। তো দেখো, তোমরা বলতে পারো যে ভ্যাকেন্সি সংখ্যা এখানে খুবই সীমিত রয়েছে, কিন্তু এই যে ভ্যাকেন্সিগুলো রিলিজ হয়েছে, তোমরা যদি অ্যাপ্লাই না করো তো তোমাদের হাত থেকে কিন্তু একটা সুযোগ মিস হবে। অল্প ভ্যাকেন্সি বের বার হলেও তোমাদের যে পার্মানেন্ট পোস্টে নিয়োগটা করা হচ্ছে, তাই তোমাদের প্রত্যেকেরই উচিত তোমরা যদি এলিজিবল থাকো অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে। তো এবার এসেনশিয়াল কোয়ালিফিকেশন গুলো নিয়ে আলোচনা করে নিই। প্রথমে রয়েছে দেখো টেকনিশিয়ান এ, টোটাল পোস্ট রয়েছে তেরোটা, ইউনিট রয়েছে Central Research and Training Laboratory Kolkata, যেখানে টোটাল আটটা পোস্ট রয়েছে। আর এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে, ইলেকট্রিক্যালে একটা, ইলেকট্রনিক্সে একটা, ফিটারে দুটো, কার্পেন্টারে রয়েছে চারটে ভ্যাকেন্সি। ইউআর ক্যাটাগরিতে চারজন এবং এসসি ক্যাটাগরিতে চারজন এখানে নেওয়া হবে। তারপরে রয়েছে সায়েন্স সিটি কলকাতা, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো, ইডাব্লিউএস ক্যাটাগরিতে একটা, এসসি ক্যাটাগরিতে একটা, ফিটার এবং কার্পেন্টারে একটা একটা করে ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে রিজিওনাল সায়েন্স সেন্টার ভুবনেশ্বর, যেখানে তোমাদের টোটাল তিনটে পোস্ট রয়েছে বা তিনটে ভ্যাকেন্সি রয়েছে। ইউআর ক্যাটাগরিতে তিনটে ভ্যাকেন্সি রয়েছে, ফিটারে দুটো, কার্পেন্টারে একটা, এইভাবে ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। এবার আসি স্যালারি প্যাটার্নে। লেভেল টু অনুযায়ী এখানে উনিশ হাজার নশো টাকা রয়েছে বেসিক পে। এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হয়ে প্রথমেই তোমরা এখানে ছত্রিশ থেকে আটত্রিশ হাজার নশো আট টাকা পর্যন্ত পার মান্থ স্যালারি পেয়ে যাবে। তো আর এই স্যালারি প্রতি বছরই ইনক্রিজ হয়, সেটা তোমরা প্রত্যেকেই জানো হয়তো। আর এটা সেন্ট্রালের চাকরি থাকছে, আর সেন্ট্রালের চাকরির অ্যামাউন্ট কিন্তু বাড়তেই থাকে। আর তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত যে বেসিক পে বলেছে এটা কিন্তু থাকে না, এর থেকে অনেক বেশি বেড়ে যায়। তারপরে আসি এসেনশিয়াল কোয়ালিফিকেশনে। তো এসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে দেখো, তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর সাথে যদি আইটিআই সার্টিফিকেট থেকে থাকে রিলেভেন্ট ট্রেডগুলোর ওপরে, ফিটার, কার্পেন্টার যেগুলো তোমাদেরকে দেখালাম সেগুলোর ওপরে, আর সাথে যদি প্লাস এক বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর যদি তোমাদের আইটিআই কোর্স দুই বছরের জায়গায় এক বছরের কোর্স হয়ে থাকে তো সেক্ষেত্রে তোমাদের দুই বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এক বছরের আইটিআই থাকলে দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে, আর দু বছরের আইটিআই থাকলে এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। তো এসেনশিয়াল কোয়ালিফিকেশন বললাম, আইটিআই তোমাদের থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে। আইটিআই ডিসিপ্লিন রয়েছে কার্পেন্টারি, ইলেকট্রিক্যাল, ফিটার এবং ইলেকট্রনিক্স, এই চারটে ডিপার্টমেন্ট থাকলে বা ডিসিপ্লিন থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিটও অত্যন্ত ভালো রয়েছে, পঁয়ত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি তোমরা এসসি কিংবা এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, এবং যদি তোমরা ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট অনুযায়ী। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটও দেখিয়ে দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। পরবর্তী পোস্ট রয়েছে দেখো, তারপরে এখানে জব ডেসক্রিপশন দিয়েছে বা জব অফ তোমাদের নেচার কি থাকছে সেটা এখানে বলা হয়েছে। পরবর্তী পোস্ট যেগুলো থাকছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ, যেখানে টোটাল নটা পোস্ট রয়েছে। ইউনিট ওয়াইজ এখানে ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে। Central Research and Training Laboratory কলকাতাতে রয়েছে দুটো পোস্ট, ইউআর ক্যাটাগরিতে একটা, এসসি এসটি ক্যাটাগরিতে একটা, মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্সে একটা একটা করে পোস্ট রয়েছে। তারপর রয়েছে National Council Science Museum Kolkata, যেখানে টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে, সরি তিনটে ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরিতে একটা, ইডাব্লিউএস ক্যাটাগরিতে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা। কার্পেন্টার কম্পিউটারে রয়েছে একটা পোস্ট, ইলেকট্রিক্যালে একটা, সিভিলে রয়েছে একটা পোস্ট। তারপরে রয়েছে সায়েন্স সিটি কলকাতা, যেখানে টোটাল তিনটে পোস্ট রয়েছে, ইউআর ক্যাটাগরিতে একটা রয়েছে, ইডাব্লিউএস ক্যাটাগরিতে একটা, ওবিসি ক্যাটাগরিতে একটা পোস্ট রয়েছে। কম্পিউটারে রয়েছে একটা পোস্ট, ইলেকট্রিক্যালে একটা, সিভিলে একটা পোস্ট রয়েছে। তারপর রয়েছে রিজিওনাল সায়েন্স সেন্টার ভুবনেশ্বর, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ক্যাটাগরিতে মেকানিক্যাল ট্রেড রয়েছে। এখানে স্কেল অফ পে অত্যন্ত ভালো রয়েছে, লেভেল ফাইভের স্যালারি রয়েছে উনত্রিশ হাজার দুশো টাকা বেসিক পে, সমস্ত রকম অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা এখানে তিপ্পান্ন থেকে উনষাট হাজার ছশো টাকা পর্যন্ত স্যালারি পার মান্থ পেয়ে যাবে। এবার আসি কোয়ালিফিকেশনে। তোমাদের এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ ইলেকট্রিক্যালের ক্ষেত্রে ডিপ্লোমা চাওয়া হয়েছে, তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ। তারপরে রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রেও ডিপ্লোমা চাওয়া হয়েছে, কম্পিউটার সায়েন্সের উপরে থাকতে হবে। মেকানিক্যালের ক্ষেত্রে ডিপ্লোমা চাওয়া হয়েছে তিন বছরের, সিভিলের ক্ষেত্রেও তাই, এবং ইলেকট্রনিক্সের ক্ষেত্রেও একই রকম তোমাদের ডিপ্লোমা চাওয়া হয়েছে। এজ লিমিট এখানে একই রকম পঁয়ত্রিশ বছর রয়েছে এজ লিমিট, ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে, এসসি এসটি ওবিসি হলে বয়সের ছাড় রয়েছে। নেচার অফ জব বলা হয়েছে, কি ধরনের জব করতে হবে সেটা এখানে বলা হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে আর্টিস্ট এ, যেখানে টোটাল দুটো পোস্ট রয়েছে। ইউনিটের নাম রয়েছে Central Research and Training Laboratory Kolkata, যেখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। স্যালারি প্যাটার্ন এখানে রয়েছে লেভেল টু এর স্যালারি রয়েছে উনিশ হাজার নশো টাকা বেসিক পে, সমস্ত রকম অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা এখানে আটত্রিশ হাজার টাকা প্লাস স্যালারি পেয়ে যাবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন তোমাদের ডিপ্লোমা থাকতে হবে ফাইন আর্টস অথবা কমার্শিয়াল আর্টসের উপরে, এবং তোমাদের সাথে বলা হয়েছে এক বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই পোস্টের ক্ষেত্রে। পরবর্তী এবং এখানে তোমাদের এজ লিমিটটা বলে রাখি, এই পোস্টের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর রয়েছে এজ লিমিট। পরবর্তী ভ্যাকেন্সি রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি, যেখানে টোটাল ছটা পোস্ট রয়েছে। ইউনিট রয়েছে দেখো National Council of Science Museum কলকাতাতে রয়েছে দুটো ভ্যাকেন্সি, ওবিসিতে রয়েছে দুটো। তারপরে রয়েছে সেন্ট্রাল রিসার্চ ট্রেনিং ল্যাবরেটরি কলকাতাতে রয়েছে একটা ভ্যাকেন্সি, ইউআর ক্যাটাগরিতে একটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে দেখো এবং উড়িষ্যার সায়েন্স সেন্টারে রয়েছে এখানে দুটো ভ্যাকেন্সি, ইউআর ক্যাটাগরিতে রয়েছে দুটো এবং সায়েন্স সিটি কলকাতাতে রয়েছে টোটাল একটা ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরিতে রয়েছে একটা ভ্যাকেন্সি। এবং এখানে essential qualification scale of pay গুলো বলে রাখি। তো তোমাদের স্কেল অফ পে থাকছে এখানে লেভেল টু এর উনিশ হাজার নশো টাকা বেসিক পে, আটত্রিশ হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে, আটত্রিশ হাজার প্লাস স্যালারি পেয়ে যাবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের যদি এইচএস পাস করা থাকে এবং যদি হাতে টাইপিং স্পিড থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে একটা পয়েন্ট বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু রিকোয়ার্ড সার্টিফিকেট থাকতে হবে, তবেই অ্যাপ্লাই করতে পারবে। রিকোয়ার্ড সার্টিফিকেট বলতে তোমরা যে কম্পিউটার জানো তার একটা সার্টিফিকেট কিন্তু অবশ্যই থাকতে হবে, যদি না থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে না। সেটা যে কোনো ডিউরেশনের হলে হবে, সিক্স মান্থের হলেও হবে, ইলেভেন মান্থের হলেও হবে, অবশ্যই তোমাদের কম্পিউটার সার্টিফিকেট কিন্তু থাকতে হবে এবং শো করতে হবে। এজ লিমিট বলা হয়েছে পঁচিশ বছর রয়েছে এজ লিমিট। এখানে জব অফ নেচার বলা হয়েছে টাইপিং রিলেটেড তোমাদের কাজ করতে হবে, সম্পূর্ণ অফিস সেকশন জব রয়েছে। তারপর এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যেগুলোর মধ্যে তেমন কিছু নেই। তারপরে আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা অনলাইন মোডে করতে পারবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার লিঙ্ক তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে গিয়ে সরাসরি অ্যাপ্লাই করতে পারো। তো তাছাড়া এখানে অবশ্যই সেলফ অ্যাটাস্টেড স্ক্যান কপি তোমাদেরকে দিতে হবে, অর্থাৎ স্ক্যান করতে হবে, জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে সেগুলো তোমাদেরকে দিতে হবে। সাইজ কি কি দিতে হবে সেগুলো এখানে বলে দেওয়া হয়েছে বা ফর্ম ফিল আপের সময় তোমরা দেখে নিতে পারবে। এবার আসি অ্যাপ্লিকেশন ফিস। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল আটশো পঁচাশি টাকা, যেটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে। এবং যদি তোমরা ওম্যান ক্যান্ডিডেট হয়ে থাকো, এসসি কিংবা এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো অথবা পিডাব্লিউডি ক্যান্ডিডেট এবং এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমরা তোমাদের দিতে হবে না। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা net banking, credit card, debit কার্ডের থ্রুতে দিতে পারবে। অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার লাস্ট ডেট থাকছে মে মাসের তেইশ তারিখ। এবার আসি ইম্পর্টেন্স ডেটগুলো। এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে মে মাসের তেইশ তারিখ এবং অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ারও লাস্ট ডেট রয়েছে মে মাসের তেইশ তারিখ। হাতে কিছুটা সময় আছে, কিন্তু লাস্ট ডেটের অপেক্ষা করবে না, চেষ্টা করবে প্রথম দিকে ফর্মটা ফিল আপ করার। কেননা অনেক সময় লাস্ট ডেটে ফর্ম ফিল আপ করলে কিন্তু অনেক সময় সাইবার যেটা থাকে সেটা ডাউন থাকে, প্রবলেম হয়, সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করতে কিন্তু অনেক সমস্যা হয়। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই অ্যাপ্লাই করো। স্যালারি কাঠামো, বিভিন্ন বেনিফিট অত্যন্ত ভালো দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরিতে কিন্তু নিয়োগ করা হচ্ছে। কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও, বন্ধু বান্ধবের সাথে ভিডিওটাকে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।